আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ইতিমধ্যে যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করছেন সবাই হচ্ছে মেসেজ আসা শুরু করছে, কারো আসতেছে বা কারো এসে গেছে। তো মেসেজ আসার পরে যেটা নিয়ে ক্যান্ডিডেটরা ভোগান্তি পড়ে সেটা হচ্ছে কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবে। আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে কিভাবে হাতে থাকা ফোন দিয়েই আপনি আপনার এডমিট কার্ড ডাউনলোড করবেন পুলিশের। তো চলুন প্রিয় দর্শক, আমরা দেখে নিই। প্রথমে গুগল ক্রোমে যান বা যে কোনো ব্রাউজারে যাই, লিখতে হবে বাংলাদেশ পুলিশ এডমিট কার্ড ডাউনলোড। এটা আসার পরে একটা ওয়েবসাইট আসবে, টেলিটক এডমিট কার্ড, ওইটাতে ক্লিক করতে হবে। ওইটাতে ক্লিক করে প্রবেশ করতে হবে। তারা হচ্ছে এখানে টেস্টে ক্লিক করবে, যারা হচ্ছে ফিট মানে 3 দিনের এক্সাম দিবে ওইটা তারা ফিট দিয়েই সিলেক্ট করতে হবে। এরপরে হচ্ছে যারা 3 দিন মাঠ কার্যক্রমে সিলেক্ট হবে তারা রিটেনের জন্য হচ্ছে প্রবেশপত্র ডাউনলোড করতে হলে রিটেন এক্সাম এখানে ক্লিক করতে হবে। তো আমরা যেহেতু মাঠ কার্যক্রমের জন্য প্রবেশপত্র ডাউনলোড করব সেহেতু আমরা ইউজার আইডি এখানে ইউজ করবো। আপনারা যে নাম্বার দিচ্ছেন আবেদন করার সময় ওই নাম্বারে একটা মেসেজ যাবে, ওইখানে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া থাকবে, ওই পাসওয়ার্ড ইউজার আইডি দিয়ে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তো আমি এখন আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিব। এরপর ইউজার আইডি দেওয়ার পরে আপনি এখানে দিতে হবে পাসওয়ার্ড। সব কিছু দেওয়ার পরে আপনি এখানে সাবমিট লেখা আছে, এখানে সাবমিটে ক্লিক করতে হবে। এরপর আমি এখানে সাবমিট ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে একটা নিচে একেবারে ছবি থাকবে, ডাউনলোড দাউদুল ইসলাম শাহিন যে ক্যান্ডিডেট ওর নাম থাকবে। এখানে আবার নিচে আবার লেখা আছে যে ডাউনলোড ফিট কার্ড। এই ডাউনলোড ফিট কার্ডটাই হচ্ছে ক্লিক করলে আপনার এডমিট কার্ডটা ডাউনলোড হবে। এই যে দেখুন প্রিয় দর্শক, আমি কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল এডমিট কার্ডটা ডাউনলোড করে ফেলছি। এরকমভাবে সবাই নিজের ফোন থাকা দিয়ে ফোন থেকে এডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। এই পর্যন্তই আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।